আমি জালসাতে ভাইরাল ই ভাই নাটকে ভাইরাল হ্যাঁ তো যা আলহামদুলিল্লাহ আমি ভাবতে পারিনি যে আর বাড়ি এখানে বাড়ি কোন গেলাম বাড়ি ভাই এই মহারাজপুরে বাড়ি আর এর নাম মুখিয়া জি আর ওই মেয়েটা কোন ঠেকার রে ভাই মালদার ধল বেটি ছেলেটা আর কালোটা কোন ঠেকার এই কালোটা এ গ্রামের কালোটার নাম কি রিয়া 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 আর ভালো ডান নাম তো আলবেদা তো ওর বাড়ি মালদা তো উ তো তোমার উপরে রাখছে কেন এত মোবাইল দিছে ডর ডরিয়া ইউটিউবে এত টাকা কামাইছে রুখ হয়েছে বেশি চাপ দেয় না আরে ভাই কিছু টাকা কামাইছে খুবই ইউটিউবে বুঝতে তো কিছু লেবার লেগে তো ডেকেছি ই বলে বেটা ছেলে তোবা করে দেখছে কোন বেটি ছেলে সে তার গল্প করব না ঝোকে একটা ঋণ বেজে উঠলো ফোনটা ধেরে লেছে বেটি ছেলের বলা হ্যাঁ শোনা কী খবর ভালো আছে জান খেপা তুই তো তোবা করে ছেলের সাথে জীবনের কথা বলবো না আর ফের যখন মেয়ে লোকের আওয়াজ পেয়েছে তখন হ্যাঁ সোনা বলো কোথাতে বলছে সোনা তো জীবনে কারোর মা অর্কল হয়ে গেছে বুঝতে পারছেন এই হচ্ছে মানে বেটা ছেলে যায় পুরুষ যাত এটা হচ্ছে মানে আদম যাত ফেরেস তারা আল্লাহর কথা সবটাই মানবে যেটাই বলবে এই খটুটাতে পানি বর্ষাও ফেরেস্তা কাল্লা অর্ডার করবে কালকে এই ফটোটাতে পানি বর্ষাও তো এই খটুটাতে পানি বর্ষাবে অন্য খটুতে পানি দেবে না এই খটুটাতে পানি দেবে অন্য খটুতে পানি দিবে না আর যেটা বলবে আল্লাহ ফেরেস্তারাকে ওটাই করবে একটু গিদি গুদি করবে না আর মানুষ একটু ফাঁক পেলে অ্যালপেপকে বলে এই খটুটাকে ডুবিয়ে দিই দিয়ে দেবে বুঝতে পারছেন তো এরকম হচ্ছে তো সত্তর হাজার ফেরেস্তা আল্লাহর দরবারে দোয়া করবে তো সুরা হাসার শেষ তিনটা আয় মুখস্থ করে নেবেন মুখস্থ করে নিয়ে পড়বেন সকালে ফজরের নামাজ পড়ার পরে এবং মাগরিবের নামাজ পড়ার পরে তাহলে সারা রাত আপনি লাগ ডেকে ডেকে ঘুমাবেন ফেরেস্তারা সারারাত আপনার জন্য দোয়া করবে যদি রাত্রের মধ্যে মারা যান ফজরের আগে আগে শহীদের দরওয়াজা পাবেন কোনো হিসাব লাগবে না আর যখন দিনে যদি মারা যান খাস জান্নাতে আপনাকে হিসাব লাগবে না আপনি বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন বুঝতে পারলেন এই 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 চ্যানেলটার বাড়ি গুণ্ডা এই তোমাকে ইউটিউবে দেখতে পাওয়া নাকি এই ইউটিউব বানিয়েছে নাকি ছোট শর্ট ভিডিও নাকি আর দেখা করবে আমার সাথে পরে বুঝতে না ঠিক আছে তো কথা হচ্ছে ভাই যে কথা হলো যে কথা হচ্ছে ভাই কথাটা শুনেন ভালো করে ধ্যান দিয়ে শুনেন তো এইগুলো দুয়ার তসবি পড়েন সকাল সন্ধ্যা পড়েন আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করেন সব সময় স্মরণ করেন ভাই সব সময় আল্লাহকে ডাকেন বুঝতে পারছেন আল্লাহকে সব সময় ডাকবেন আল্লাহ বলছেন তোমরা অধিক পরিমাণে স্মরণ করো অধিক পরিমাণে ডাকো আল্লাহকে সব সময় ডাকো আল্লাহর কাছে যদি সব সময় চাও আল্লাহ বিরক্ত হবে না বাপের কাছে যদি যাও বাপকে যদি বলো আব্বা এটা দাও আব্বা দশ টাকা দাও একবার আব্বা বিশ টাকা দাও আব্বা ত্রিশ টাকা দাও আব্বের পঞ্চাশ টাকা দাও আব্বা এটা দাও আব্বা ওইটা দাও যদি খালি আব্বা আব্বা করে এটা চাই ওটা চাই কিন্তু ভাই আমার এটা চাই ওটা চাই যদি বলে তো ওই লোকটা কি করবে মানে বাপ বিরক্ত হয়ে যাবে আল্লাহকে যদি আল্লাহকে যদি সব সময় ডাকেন সব সময় যদি ডাকেন আল্লাহকে আল্লাহ কোন সময় বিরক্ত হবে না আল্লাহ সব সময় নিত্য এবং নতুন আল্লাহর কাছে যত যাবেন যতবার যাবেন যত যাবেন আল্লাহ কোন সময় বিরক্ত হবে না ভাই আল্লাহ বিরক্ত হবে না ঘুরে ঘুরে চাই সেটাও বলবে না বারে বারে সেটাও বলবে না আল্লাহকে যত ডাকতে পারেন ডাকেন আল্লাহর কাছে চাহেন আল্লাহকে খুশি করেন ভাইরে আমার বন্ধুরে আমার আর তো আপনার সকাল সন্ধ্যা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করেন আল্লাহর রাসুল বলেন একটা সাহাবি এসে আল্লাহর নবী কে বললেন নবী গো আজকে রাত্রে আমি ঘুমাইতে পারিনি আজকে রাত্রে আমি ঘুম যেতে পারিনি আজকে রাত্রে আমার ঘুম হয়নি ব্যথাতে আল্লাহ রাসুল বললেন কিসের ব্যথা বললে আমাকে বিচ্ছাতে ছেঁচে বিচ্ছুর ব্যথাতে আমি লিচিন পাইনি আরাম পাইনি এ কথা যখন বললো আল্লাহর রাসুল বললেন এই দোয়াটা যদি তুমি মাগরিবের নামাজ পড়ার পরে তিনবার যদি পড়ে নিত কিংবা ফজরের নামাজ পড়ার পরে তিনবার যদি দোয়াটা তুমি পড়ে নিত তাহলে তিনবার পড়ালে তোমাকে সাপ বিচ্ছু কিছু স্পর্শ করতে পারতো না তোমাকে সাপে কাটবে না বিচ্ছুতে কাটবে না আও যাবে কালেমা তিন মা তামিন মা খালাক আউজুবিল্লাহি মিন শারর মাখলাক আপনি এই দোয়াটা তিনবার যদি পড়লেন আপনাকে কোনো সাপে কামড়াবে না বিচ্ছুতে কামড়াবে না আর যদি আকেডায় আপনাকে বিষ লাগবে না আল্লাহ রাসুল বললেন এই দোয়াটা তুমি তিনবার পড়ে নিও ফজরের নামাজ পড়ার পরে তোমাকে কোনো জেরেসা দংশন করবে না উস্তাদ সাহেব কিন্তু এই তেসবি গেলা কি পড়বে মানুষ সালাম ফিরার পরে যেমন সালাম ফিরা হলো এই সালাম ফিরা উড়া গেল জুমার দিন দেখবেন জুমার নামাজ যখন পড়া হলো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম ফিরা ঘুরা দেখবেন একটা লোক ভর ভর সব উড়া গেল মসজিদে লোক বসে থাকে সব উড়া গেল এই পাগলেরা যদি জানত যে মসজিদে আগা কাতারের কিনে কি আগে মসজিদে যাওয়ার কি কি জুমার দিন সকালে মসজিদে যাওয়ার কি কি মসজিদে আজান দেওয়ার কি নাকি যদি জানতক আল্লাহ রসুল বলছেন তুমি আজানের যদি খালি ফজিলতে তো মানুষ হুড়াহুড়ি করে মারামারি করে লাটারি করে আজান দিত বুঝতে পারছেন আজানটা মানুষ হুড়া করে আজান মানে লাটারি করে আজান দিত কিন্তু আজান দিত এখন মানুষ আজান দিতে আজান দিতে যাবে না বুঝতে পারছেন আপনারা ভালো করে শুনবেন কথাগুলো মন দিয়ে শুনেন এরা আজান দিতে যাবে না জুমার দিন সেখানে যাবে না সালাম ফিরে দেখছে সব উড়ে গেল কেন আল্লাহর নাবি বললেন তোমার জুমার দিনটা হচ্ছে ঈদের দিন জুমার দিনটা হচ্ছে তোমাদের ঈদের দিন সেদিন খুশি মানাও আর ঈদের দিন তুমি খুশি মানাও ঈদের দিন তুমি খুশি মানাও আর ঈদের দিন তুমি কি করো যে ঈদের দিন জুমার দিনটাকে ঈদের দিন বলা হয়েছে আল্লাহর নবী বললেন তুমি জুমার দিন যদি স্ত্রীর সাথে সহবাস করো আর স্ত্রীর সাথে সহবাস করা ফরজ গোসল করো আর ফরজ গোসল করে ওই উজুতে এবার তুমি জুম্মা পড়তে বেরিয়ে যাও আর জুম্মা যখন পড়তে যাবে রে ভাই নতুন জামা প্যান্ট লাগিয়ে নিবে একটা ড্রেস আলাদা করে তুলে রেখে দিবেন এখন কোনো মানুষের কি অভাব আছে ভাই অভাব আছে কথা বলেন হ্যাঁ হু করেন অভাব আছে চোদ্দ করে ড্রেস আছে কিন্তু মানুষ যখন শ্বশুরের বাড়ি যাবে বাক্সা থেকে ড্রেস বের করে লাগাবে একবারে নতুন শার্ট নতুন পাঞ্জাবি লাগাইলে আর একবারে বোর্ডে আসবে ফোঁস ফোঁস করে দিয়ে যাবে শুনে দেয়া বাড়ি শ্বশুরের বাড়ি গেলে একটা মুরগা খেতে দেবে একদিন খেতে দেবে দুদিন খেতে দিবে তিন দিন কোনো খেতে চার দিন কেন কচুর শাক রানবে কচুর শাকে কি করেন আপনারা কচু কেন কী শাক দিয়ে ভাত দিবে জামাইকে তিন দিন পরে আল্লাহ আপনাকে সারাটা জীবন সারা জিন্দিগি মরা পর্যন্ত আপনি হুশ ছিল না মার ছিলেন আল্লাহ মার পেটে খাইয়েছে আপনাকে কানেকশন করেছে লাড়ির সাথে খিলি আল্লাহ আপনাকে মার বড় করে চোখ মুখ দিয়ে আকার আকৃতি দিয়ে বড় করে মা তোমাকে মানুষ করে মানে মার পেটে মানুষ তুমি মানুষের মতন মানুষ আকার আকৃতি ধারণ করে তুমি পৃথিবীদের তোমার জন্য আল্লাহ খাবার গোডাউন ফ্যাক্টরিতে খাওয়ার তৈরি করে রেখেছে আস্তেমাত্র আপনি গরম তাজা তাজা দুধ পান করছেন খাচ্ছেন বড় হয়ে গেলেন আপনাকে সারাটা জীবন মাছ মাংস এখন একটা লোক ডেলি মাছ মাংস না হলে ছেলে পিলে না আপনি শান্তিপালনা খাচ্ছেন এত খাবার দিচ্ছে কিন্তু মানুষ যখন নামাজ পড়তে যাবে একটা গঞ্জি গাইতে মসজিদে চলে গেল একটা শরমের কথা এটা গাঞ্জি গাইতে মসজিদে চলে যায় মানুষ গামছা গাই দিয়ে নামাজ পড়তে চলে যায় মানুষ পুরানা শার্ট গাই দিয়ে মসজিদে চলে যাবে জোহরা আসর মাগরিব নামাজ পড়তে এগুলো মানুষের একটা স্বভাব আল্লাহ রাসুল মানলেন তুমি যে ড্রেসটা পিনে শ্বশুরের বাড়ি যেতে পারবা ওই ড্রেসটা গিয়ে তুমি মসজিদে যাও তোমার শ্বশুর শাশুড়ির হক বেশি না তোমার আল্লাহর হক বেশি যে শ্বশুরের বাড়ি যাচ্ছ তখন তুমি ভালো ভালো ড্রেস লাগিয়া আর নিজের বাড়ি যখন আর শ্বশুরের বাড়ি যাচ্ছ ভালো ড্রেস লাগিয়া আর মসজিদে নামাজ পড়তে যাচ্ছ তখন পুরানা শার্ট তো পুরানাটাই গাই দিয়ে চলে গেলাম ছিঁড়া শার্ট তো ছিঁড়াটাই গাই দিয়ে চলে গেলা গামছা তো গামছা গাই দিয়ে চলে গেলা যদি কোনো সময় পেলে স্ত্রী দিন ওর নিখান গাই দিয়ে চলে গেলাম ওর নিখাই দিয়ে তুমি শ্বশুর বাড়ি যেতে পারবে যাও তো দেখি তো আল্লাহর রাসুল বললেন ঈদের দিন জুমার দিন তুমি একটু স্যান্ড ফ্যান্ড লাগাও রে ভাই একটু আতর লাগাও সুরমা চোখে লাগাও আর সেজে কুজে তোমরা মসজিদে হেঁটে যাও মোটর সাইকেল চালিয়ে যাবে না চার চাকা চালিয়ে জুমা পড়তে যাবে না হেঁটে যাও আল্লাহর সাহাবিরা যেদিন দেখে শুনেছিলেন পাগলাকে ছোট করে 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 হাঁটছে প্রত্যেক প্রত্যেক পায়ের বদলে বদলে একটা করে কবুল হজের নেকি পাবে রে ভাই এই জন্য সাহাবিরা বড় ড্যাং করে হাঁটতেন না আগে বেরিয়ে যেতেন সাইকেলে বেরিয়ে যেতেন আর মসজিদের আগা কাতারে যেয়ে বসবেন যারা আগা কাতারে যেয়ে বসবে মসজিদের ও একটা উঠ সাধকা করার নাকি পাবে আল্লাহরাই লিখে দিবে ভালো করে কথা শুনবেন একবারে হাদিসের কথা বলছি ভাই যকে সাদকা করার নাকি পাবে তারপরে কাতারে যে বসবে একটা গরু সাজগা করার নাকি পাবে তারপরে কাতারে যে যাবে একটা বকরি সাদগা করার নাকি পাবে তারপরে কাতারে যে যাবে একটা মুরগি সাদগা করার নাকি পাবে তারপরে কাতারে যে যাবে যে পরে আসবে ও একটা ডিম সাজগা করার নাকি পাবে তারপরে যখন আজান হয়ে যাবে ফেরেস তারা খাতাপত্র বন্ধ করে দেয় আজান জল হয়ে গেল খাতাপত্র বন্ধ করে দে খুদ বা শুনে এবার তখন যে যাবে ও ঘোড়ার ডিমের নাকি পাবে সব জিরো জিরো ব্যালেন্স জিরো ঘোড়ার ডিম একটা অনেকে পাবে না তার মানে মসজিদে গেলেন আর গেটের কাছে ভিড় লাগে পাঁচা দিকে গেটের কাছে ভিড় লাগে মানুষের এটা স্বভাব বদ খাসলত মানুষের জুমার দিন যাবে পাঁচা দিকে ভিড় লাগাবে আর সালাম ফিরা হলো তখন সব উড়ে গেল তখন উড়ে গেল মানুষ এটা বদ সভাস লয় বদ স্বভাব লয় এটা বদ স্বভাব সেখানে যাবেন আরে ভাই যাবেন তো নিয়ে নেকি করবেন আপনি সোয়াব নেবেন কায়ামাতের দিন নেকি মদি ওজন হবে খেলো না কথা নয় মামার বাড়ির কথা নয় এগুলো নেকি মদি ওজন হবে পাল্লাতে যদি নেকির পাল্লা ভারী হয় জান্নাতে যাবেন নেকির পাল্লা যদি হালকা হয়ে যায় গোনা ভারী হয়ে নামে যাবেন খেয়াল করেছেন একটা নেকি কমে গেলে জাহান নামে যেতে হবে মনে রেখেছেন খেলো না কথা মানুষ মরে মাটি দিতে যায় না মানুষ মরে গেলে জানা যা পড়লে ইয়াক রাত নেকি জানাজা পড়বেন এক কেরাত নাকি দফন করেন মাটি দিয়ে আসবেন এক কেরাত নাকি দু কেরাত নাকি পাবেন দু নাকি মানে দু অহুদ পাহাড়ে সমান কেরাত হচ্ছে মানে অহুদ পাহাড় চার কিলোমিটার চওড়া আট কিলোমিটার লম্বা আর মাটির তলে কত আছে আল্লাহ জানে এত বড় আপনাকে এতগুলো নেকি দেওয়া হবে আর নেকি মধ্যে ওজন হবে কিয়ামতের দিন আপনি জানেন খেলোনা মনে করেছেন নাকি পৃথিবীদের সেন খেয়ে দিয়ে চলে যাব মানে জান্নাতটা পাকা কলা নয় ছিলবেন আর খাবেন পাকা কলা নয় নেই আপনাকে কামিয়ে যেতে হবে এখান থেকে যদি সুখ শান্তি ভোগ করেন যদি কাটা কাটা হয়ে যায় নাকি আর নেই সমান একবারে কারেন্ট মানে নেকিও আর একদম কাটা কাটা হয়ে গেছে আপনাকে জান্নাত আর জাহান্নামের মধ্যে একটা জায়গা আছে জায়গাটার নাম হচ্ছে আরাফ ওই আরাফে ভরে দেবে না জান্নাতের আরাম পাইবেন না জাহান নামের আপনি কষ্ট পাবেন ওখানে পুরা থাকেন তো কথা হচ্ছে ভাই পৃথিবীতে এসছেন নেকি কামাবেন আগা দিকে যান আর একটা কথা যে আগা কাতারে বসবে ভাই জুমার দিন যারা আগা কাতারে বসবে ওরা আগে জান্নাতে যাবে যারা পরে কাতারে থাকবে ওরা পরে জান্নাতে যাবে তা আপনি জান্নাতে পরে কেড়ে যেতে চাইবেন রে ভাই আপনি কেন পরে জান্নাতে যেতে চাইবেন আপনি আগে জান্নাতে যেতে চান নাকি আপনি জান্নাতে আগে যাওয়ার চেষ্টা করেন সাহাবিরা যুদ্ধের মাঠে খেজুর খাচ্ছে তো খেজুর খাচ্ছে আর বলছে আল্লাহ রাসুলকে বলছেন হুজুর কিসের সেন্ট পাচ্ছি সেন্ট ছুটছে খসবু আসছে মহাকাশে বলে এটা জান্নাতের সেন্ট জান্নাতের খসবু ই করেছে কি খেজুরকে চালিয়ে ফেলে দেওয়া লাফিয়া যুদ্ধে নেমে গেল যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেল লোকটা জান্নাতে চলে গেল বললে আমি যদি খেজুর খাই খেজুর খেতে গেলে আমার দেরি হয়ে যাবে আমি জান্নাতে দিয়ে আমার দেরি হয়ে যাবে লেট হয়ে যাবে ও তাড়াতাড়ি করে জান্নাতে চলে গেল তাহলে আপনারা কি খেলো না মনে করেছেন জান্নাতে যাবেন পরিশ্রম করেন নামাজ নমজা করেন তসবি পড়েন আপনি আজান দিন মসজিদে যান আগে যে আজান দিন আজান দিলে আল্লাহর নবী বলেছেন কায়ামাতের দিন আল্লাহ পাক বলছেন কিয়ামতের কোটে মুয়াজ্জিনের মতন লোক মুয়াজ্জিনের মতন সম্মানী উত্তম ব্যক্তি ভালো ব্যক্তি কিয়ামতের মাঠে আর কেউ হবে না কিয়ামতের মাঠে সবচাইতে মর্যাদাবান ব্যক্তি সবচাইতে ভালো ব্যক্তি হচ্ছে মানে ভালো ব্যক্তি হচ্ছে মুয়াজ্জিন যত দূর কণ্ঠের আওয়াজ যাবে মুখের আওয়াজ মাইকের আওয়াজ যাবে আজানের আওয়াজ যাবে জীব জন্তু জানোয়ার পশু পক্ষী কীট পতঙ্গ পাহাড় পর্বত বাড়ি ঘর সবই গাওয়া দেবে সাক্ষী দেবে এ লোকটা মজেন লোকটা আজান দিয়েছিল বুঝতে পারছেন পৃথিবীতে তো আপনি এইভাবে ভাই মসজিদে যান তো নামাজ পড়বেন আজান দিলেন আপনার নেকি একটা মানে গুণহা একটা থাকবে না আজান দেওয়ার পরে যখন আপনি দোয়া পড়বেন তো আপনার সমস্ত জীবনের গোনহামাপ আপনি দূর উৎসারে পড়েন আর আল্লাহ মার আব্বাহ জাহিদ দামাতি তামাজ দোয়াটা পড়ে নেবেন আল্লাহ নামের অশিল আপনার নজব হয়ে যাবে আর এর পরে একটা দোয়া আছে এই দোয়াটার পরে আরেকটা দোয়া বলবেন আশহাদাল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির রাজিব বিল্লাহি রাব্ব ওয়া আবে মুহাম্মাদ الرسulan ও বিল ইসলামে দ্বীন এই দোয়াটা যদি পড়ে আপনার জীবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহ माफ হয়ে যাবে রে ভাই একটটা গুনাহ আপনার আমলনামাতে থাকবে না বুঝছেন একটা গুনাহ আপনার আমলনামাতে সব নিশ্রাবুদ হয়ে যাবে ধুইয়া মুছে সবসেস হয়ে যাবে একটা গোনা থাকবে না তা আপনি আজান দিতে যাবেন কেন যাবেন না আল্লাহর রসুল মানলেন আজান দেওয়ার পরে নেকি কতটা পাবে যতগুলো লোক মসজিদে আসবে রে হায় তো মসজিদে যতগুলো লোক আসবে নমাজ পড়ার জন্য লোকগুলো মসজিদ আসবে ওই লোকগুলো যখন নামাজ পড়তে মসজিদ আসবে তো এই লোকগুলো মসজিদে যখন নামাজ পড়তে আসবে তো লোকগুলো যখন নামাজ পড়তে যতগুলো মাথা পড়তে কি পাবে

কতটা নেকি পাবে মানে মাথা প্রতি কতটা নেকি আল্লাহর নাবি বললেন একটা লোক যদি মসজিদে নামাজ পড়তে রাজান শুনা তো পঁচিশটা বকরি সাদগা করে পঁচিশটা খাসি সাদগা করে যা নেকি পাওয়া যায় একটা লোকের মাথা প্রতি কতটা দশটা লোক যদি আসে দশ পঁচিশ আড়াইশো আড়াইশোটা বকরি আপনার জিন্দগিটা দান করতে পারবেন না কিন্তু একবার আজান দিলে আড়াইশো বকরি দান করার নেকি আপনার আমল নামাদের লিখে দেওয়া হবে নেকি নেকি খালি বয়ে চলে যাচ্ছে নেকির সব চলছে রে ভাই নেকিগা খালি কুড়িয়া কাছে করেন পাশে টানেন আর টাই না জান্নাতের মধ্যে মানে যাওয়ার চেষ্টা করেন ভাই নেকিকে কামান সব কামান আর যদি নেকি না কামাতে পারেন তো ভাই কে আমাদের দিন হাই আফসোস হাই আফসোস আমি কি করলাম হাই আফসোস আমি কি করলাম কে আমাদের দিন আফসোস করে লাভ হবে না পয়সা লাভ হবে না আপনাকে এখান থেকে কামিয়ে যেতে হতো এখান থেকে নেকি কামিয়ে সব কামি আপনাকে যেতে হতো আপনার জিন্দগিটা সব বেকার রে ভাই বুঝতে পারছেন সব বেকার তো কথা হচ্ছে ভাই সবাই জান্নাতে যেতে চায় অনেক ফজিলতের কথা অনেক সবের কথা অনেক নেকির কথা কত বলবো সময় কম আর আমার পরে ফের একটা বক্তা আছে তো মৌসাম ভালো আছে একটু আর বলে দিন না একটু বলে দিন নাকি আচ্ছা আচ্ছা তো মানে আ মানে মানুষ বলে হাই যে রোজা করা যেমন তেমন দুধ ফুটির আশা তো এখন জালসা করা যেমন তোমার একটু কালেকশানের দরকার মানে কালেকশানের আশা তো একটু কালেকশানও করতে হবে ইনশাল্লাহ তো শুনেলেন একটু তারপরে বলছি মানে ফজিলতের কথাগুলো ছোট ছোট নেকি ছোটো ছোটো বলেছিলাম মনে করেছিলাম খালি আর ফজিলত আর নেকির রজ করব আপনারা শুনবেন আজান দিবেন ভাই হুঁড়াহুড়ি করে মসজিদে আগে যাবেন আর আগা কাতারে বসবেন আর এমামের পাশা দিকে বসার চেষ্টা করবেন তাহলে আপনি আগে জান্নাতে যাবেন নেকি পাবেন উসাদা করার আজান দিবেন জয়টা লোক যদি পঞ্চাশটা লোক আসে পঞ্চাশ পঁচিশ সংখ্যা হয়েছে অতদিন নেকি আপনি মাথা পড়তে পেয়েছেন প্লাস আপনার কি দিন সব বাড়ি ঘর যত দূর আওয়াজ যাবে সবাই জীব জানোয়ার পশু পক্ষী কীট পতঙ্গ সবাই গাওয়া দেবে সাক্ষী দেবে আপনি জান্নাতে যাবেন তো কথা হচ্ছে ভাই যে জান্নাতে যে যাবেন তো জান্নাতে সবাই যেতে যায় জান্নাত কয়টা কি ভাই জান্নাত কয়টা শুনেননি জীবন আপনারা জান্নাত কয়টা শুনেননি কয়টা জান্নাত জাহান নাম এগুলো শুনেন নিজে ভাই সাতটা হলো জাহান নাম আর জান্নাত হলো আটটা এটা মুখস্ত করলেন জাহার নাম কয়টা সবাই বলেন জাহার নাম কয়টা সাত জান্নাত আট জান্নাত আটটা আটটা জান্নাতের আটটা গেট আছে আর আটটা গেটে জাহান নামের আটটা গেটে আট ছে লোকও জান্নাতে যাবে অন্য লোক জান্নাতে যেতে পারবে না তো একটা গেটে লেখা আছে বাবু সলাদ একটা গেটে লেখা থাকবে বাবু সলাদ শুধু সলাদ পড়নেওয়ালা নামাজি লোক দিনদার পরেজগার যারা জিন্দগিতে নামাজ ছাড়েনি ভালোভাবে নামাজ পড়েছে সুন্দর করে নামাজ পড়েছে ওই লোকটা যাবে বাবু সলাদ গেট দিয়ে ঢুকে ওই জান্নাতে প্রবেশ করবে আর একটা গেটে লেখা আছে বাবু জিহাদ যারা জিহাদ করে শহীদ হয়ে গেছে জিহাদ তো এখন জিহাদ তো করতে পারবেন না জিহাদ তো নাই জিহাদ চলে না তাহলে আপনি ওটাও গেট খালাস বাবুর সলাতে আপনি নমাজ তো ভালো করে পড়েননি নমাজ আপনার ঠিক নাই ওটাও গেট আপনার শেষ বাবুর সল মানে বাবুর জিহাদ ওটাও গেট শেষ বাবুল হজ একটা গেটে লেখা থাকে বাবুল হজ শুধুমাত্র হাজির হাজার নাতে যাবে ওই বাবুল হজ গেট দিয়ে হাজির ঢুকবে অন্য কোনো মানুষ যেতে পারবে না যদি খালি টুকি ভুলকি করে ফেরস তারা লাঠি লেখা আছে সঠাং করে দেবে মায়েরা একেবারে লকডাউনের সময় দেখছিলেন দিয়েছিলো চাডা চাড দিবে তাকে দাম ঠিক করে দিবে তো বাবুল হজ গেট শেষ হাজিরা ওটা গেট দিয়ে যাবে আর একটা গেটে লেখা আছে বাবুল রাইজার শুধুমাত্র রোজাদার যাবে রোজাদার ছাড়া অন্য লোক ওই জান্নাত দিয়ে ওই গেট দিয়ে যেতে পারবে না আপনার জিন্দগিতে রোজা ঠিক নাই রোজা ভালো করে করতে পারেননি ছেড়ে ধরে করেছেন যেটি ছেড়েছেন ছুটে যে ছুটি গেছে রোজা ভালো করে রাখেননি ভাইরে আমার বন্ধুরা আমার ভালো করে শুনেন ওই রোজাটাও আপনার শেষ তো ওই বাবু মারাইয়ান গেট দেওয়া শেষ হয়ে গেলাম একটা গেটে লেখা থাকবে বাবু সাদকা যারা পৃথিবীতে বেশি বেশি করে সাদকা করে বেশি বেশি করে দান করে বেশি বেশি করে খায়রাত করে ওই সাদকা খায়রাত করেনে ওয়ালা কোন রকম ওই গেটটারে যদি পয়সা করে ভালো করে দান ধ্যান করেন মাদ্রাসায় দান করেন মসজিদে দান করেন ফকির মিসকিন গরীব দুঃখীকে দান করেন ওই গেটটার কাছে কোন রকম খাড়া হতে পাবেন আর একটা গেট এলাকা আছে বাবু জিকির ওই বাবু জিকির আপনাদের তো কোন সময় জিকির নাই তাসবি নাই জিকির নাই আল্লাহ বিল্লাহ মুখে নাই সব সময় খালি মোবাইল সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত তো ভাইরে আমার এ ভাই আমার বন্ধুরা আমার ভালো করে শুনে ভাই ওই বাবু সাদকা গেটটা দিয়ে জান্নাতে যেতে পারবেন তো আজকে আমি আপনাদের এখানে দেখতে চাই যে বাবু সাদকা গেট দিয়ে কে কে যেতে চান আর জান্নাতে প্রবেশ করতে চান অন্য গেটে যেতেই পারবেন না এই গেটটা দিয়ে কোনো রকম যেতে পারবেন তো ভাই একটু আসেন যে বাবু সাদকা গেট দিয়ে এটা হচ্ছে মসজিদের উন্নতি কল্পে জালসা যে ব্যক্তি মসজিদে এক টাকা যদি দান করে একটা টাকা একটা লোক ছিল তো একটা লোক করেছে কি বলছে গ্রামের মধ্যে খুব পয়সাওয়ালা লোক বললাম আমি কারোর কাছে একটা টাকা নেবো আমি একাই একটা জান্নাত মানে একটা একাই মসজিদ তৈরি করব তো একাই তৈরি করছে তো বাড়ির পাশে একটা গরিব ছিল ওই লোক বড়ো লোকটার পাড় বাড়ির পাশে একটা খ্যাপা লোক মানে গরিব লোক একদম তো এই খ্যাপা করেছে কি এক টাকার চুন কিনে লেলে সাহাদে। চুন কিনে এনে ওই যে ডাড়ামে চুনগুলা রঙগুলা রং করছিল মসজিদে এক টাকার চুন কিনে এনে ডাড়ামে লক করে রেতে ঢেলে এবার দিনে গুইলা ওই ঘরে রং করে দেয়া করেছে কি পলাস্তর করে রং করে দিয়েছে রে ভাই এইবার লোকটা মরে গেছে গরিব লোকটা মরে গেছে এবার এই লোকটা যে মসজিদ তৈরি করেছে এই লোকটার জন্য আল্লাহ একটা জান্নাতে একা একটা সুন্দর রুম তৈরি করেছে জান্নাত মানে তৈরি করেছে এইবার ওই জান্নাতের ওই রুমের মানে একটা মানে সাইড রুমে গেটের কাছে সাইড রুমে ওই খেপাকে এক টাকার চুন দেওয়া লোকটাকে দিয়ে দিয়েছে ভাই ওই লোকটা ওখানে লোকটা অনেক দিন পরে মারা গেছে যে মসজিদ তৈরি করেছে ওই পয়সাওয়ালা লোকটা যখন মারা গেছে ওকে নিয়ে যা ওই জান্নাতে যখন ওকে প্রবেশ করে দেখেছে রে ভাই যেমন গেট খোলা দেখছে সাইড রুমে খাপা বসে আছে বাড়ির পাঁচ ঘর গরিবটা বলে তুই আমার জান্নাতে এখানে এটা জান্নাত তো আমার স্পেশাল আমি মসজিদ তৈরি করেছি পৃথিবীতে আল্লাহ আমার জন্য এটা জান্নাত তৈরি করেছে তো তুই এখানে কেনে বললে আমি কেনে আর কতদিন হলো জানো কতদিন থেকে কেনে আছি জানো যখন মরেছি তখন থেকে কেনেছি আছি বলে কেনে বললে ভাই তুমি তো জানো না তুমি লোকের টাকা নিব না আমি করে এক টাকার চুন কিনা তোমার ডাল মেরে মিশাল করে দিয়েছিলাম ভাই ওই টাকার চুনের বদলে আল্লাহ আমাকে সাইড রুমটা একটা রুম আল্লাহ একাই দান করে দিয়েছে বলে শোভান আল্লাহ তাহলে বিশাল ভুল করেছি লোকটা বলছে পয়সা অল্পটা বিশাল ভুল করেছি সবাই যদি দশ বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা করে দিত তাহলে তো সবাই জান্না দিয়ে যেত তাহলে একে আমার না গোটা গ্রামের লোক কিনে জান্নাতে চলে যেতাম তেলটা আমার ভুল হয়ে গেছে তো লোকটা আর কি মরার পরে পয়সা হয়ে ভাই কোনো চাক্কা চলবে না মরার পরে কোনো চাক্কা চলবে না যদি পস্তান আর চিল্লান চেঁচান কানে কানা কাটা করেন যাই করেন করেন কোনো কাজ দেবে না ভাই তো কথা হচ্ছে এটা মসজিদের ভাই আপনারা আসেন আল্লাহর ওয়াস্তে কিছু দান করেন ভাই আমার হাতে দেন মোসাফির মানুষ মোটামুটি আড়াইশো থেকে তিনশো কিলোমিটার আমার বাড়ি দূর এখান থেকে তিনশো কিলোমিটার দূর থেকে আমি এসেছি একবারে ভারতের শেষ বাংলাদেশ বর্ডারে আমার বাড়ি এবং উত্তর দিনাজপুরের শেষ মাথা দার্জিলিং বর্ডারের কাছে মানে দার্জিলিংয়ের কাছে আমার বাড়ি বুঝতে পারছেন উত্তর দিনাজপুরে কিন্তু শেষ মাথা উত্তর দিনাজপুরটা হচ্ছে লম্বা দেড়শো দেড়শো দুশো কিলোমিটার খালি লম্বা আর উত্তর দক্ষিণ দিনাজপুর যেটা ওটা হচ্ছে গোল চেরে গোল আর উত্তর দিনাজপুরটা লম্বা হয় তা আমার বাড়ি একবারে শেষ মাথা অনেক দূর থেকে এসেছি মুসাফির মানুষ দোয়া করবো হয়তো আল্লাহর দরবারে কবুল হতে পারে মুসাফিরের দোয়া কবল হয় এবং আমার দোয়া যদি কবুল না হয় আমার অনেক মাওলানা সাহেবের আছেন আমার ওস্তাদুল্লক এনারা বড়ো বড়ো শেখ এনারা আছেন হয়তো এদের দোয়ার আল্লাহ দুযা কবুল করে নিতে পারেন বয়স্ক মানুষ আছেন বুজুরুগ লোক আছেন বয়স্ক লোকের দোয়া কবুল হয় জওয়ানের দোয়া কবুল হয় ছোট ছেলের দোয়া কবুল হয় তো ভাই একটু আসেন ইনশাল্লাহ আমি মন খুলে প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া করে দেবো ভাই একটু তাড়াতাড়ি আসেন আল্লাহর ওয়াস্তে আপনারা একটু এই মসজিদে দান করেন মন খুলে ভাই দান করেন কিছু সাথে যাবে না সব পৃথিবীতে পড়ে থাকবে খালি হাতে চলে যাবেন আর এমন একটা সফর মানুষ দিল্লি গেলে ঘুরে আসে বোম্বাই কেরালা ব্যাঙ্গালোর গেলে ঘুরে আসে চীন জাপান জার্মান গেলে ঘুরে আসে সৌদি আরব গেলে ঘুরে আসে কিন্তু যদি মানুষ একবার মরে যায় তো একটা মানুষ মরে গেলে আর জীবনে ঘুরবে না আর এমন একটা লম্বা সফর যে সফরে যাবে তো লোকটা খালি হাতে বিনা সম্বলে যদি যায় গোটা ঘাটায় ঠাটান খেতে খেতে লাত খেতে খেতে টিটির কাছে কার কাছে কুলির কাছে মায়ের খেতে হবে আর পয়সা না থাকলে না খেয়া সুখিয়া কত কষ্ট করে যেতে হবে আর দেখেন ভাই যে আপনি এমন রাস্তায় যাচ্ছেন কিছু পাটা জোগাড় করে